ছোটোবেলা বলো আর বড়বেলা বলো, যে কোনো বয়সের মানুষের খুব পছন্দের একটা খাবার jalmuri। আর ছোটোকালে যখন স্কুলে যেতাম তখন ভাবতাম ঝালমুড়িওয়ালা মামারা কীভাবে মশলাটা তৈরি করে। তো হ্যাঁ, একদম অথেন্টিকভাবে আজকে ছোটোখাটো কিছু টিপস সহকারে তোমাদের সাথে এই অথেন্টিক jalmuri রেসিপিটা আমি তোমাদের সাথে A to Z share করব। তো না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম, Dalia's Kitchen-এ সবাইকে স্বাগত। এখানে আমি প্রায় 2 কাপ সরিষার তেল দিয়েছি, একদম ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। চাইলে তোমরা সয়াবিন তেল দিয়ে করতে পারো, কিন্তু সবচেয়ে ভালো হয় সরিষার তেল দিয়ে করলে। এখানে আমি বললাম না টোটাল 2 কাপ আমি সরিষার তেল দিয়েছি। আর তোমরা একটু বেশি মশলা করলে বেশি দিতে পারো, মানে মশলার পরিমাণটার উপর তেলটা ডিপেন্ড করে। আর এখানে আমি গোটা জিরে নিয়েছি, সেটা আমি হাত দিয়ে একটু ঘষে একদম তেলের মধ্যে দিয়ে দিব। আর এইটা দিলে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসে। এটা কিন্তু অনেকে দেয় না, আমি দিয়েছি, তোমরা দিয়ে দেখো অনেক ভালো লাগবে। আর এখানে আমি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ আর সরিষা একসাথে বেটে নিয়েছি, চাইলে তোমরা আলাদা করে বাটতে পারো। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর রান্নাটা যখন আমি করব তখন একদম মিডিয়াম লো হিটে করব, নয়তো একদম তেলটা উপরে উঠে পড়ে যেতে পারে। আর এখানে আমি 1.5 চামচ আদা রসুন পেস্ট, 2 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, জয়ফল জয়ত্রী গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু মরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচ যেহেতু দিয়েছি এই জন্য গুঁড়া মরিচটি একটু কম দিয়েছি আমি, যেহেতু আমি জাল একটু কম খাই সেই ক্ষেত্রে আমি একটু কম দিয়েছি। তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারো। আমি হাফ চামচ লবণ দিয়েছি। দিয়ে শুধু ঘন ঘন নাড়তে হবে যেন নিচে দিয়ে লেগে না যায়, আচারের মতো ঘন করে নাড়তে হবে দ্রুত। এই দেখো আমার মশলাটা মোটামুটি হয়ে আসছে। তো আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ ছোট্ট করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করবে আমার ইউটিউব চ্যানেলেরটা, আর আমার ফেসবুক পেজটি ফলো করে একটু আমার চ্যানেলের পাশেই থাকবে। তো আমি মিডিয়াম আছে আর একটু কিছুক্ষণ রান্না করব। তো সামনে কুরবানির ঈদ, কুরবানির মাংস খাওয়ার পর তো মাঝে মাঝে যদি কুরবানির মাংসের একটু ঝোড়া গোস্তের সাথে যদি এই <clears throat> মশলাটা নিতে পারো তাহলে বেশি ভালো। আর এখানে আমি চাট মশলা, আবার একটু জিরে গুঁড়ো আর মিক্সড গরম মশলাটা দিয়েছি। এই মশলাগুলো তোমাকে কিন্তু অবশ্যই দিতে হবে, আর এটা একদম লাস্ট পর্যায়ে দিতে হবে। লাস্ট পর্যায়ে দিলে কি তোমার এই ফ্লেভারটা খুব ভালো আসে, মানে এটার ফ্লেভারটা নষ্ট হয় না। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি ঠান্ডা করে তারপর একটা কাচের বয়েমে ভরে রাখবো। এটা তুমি বছর জুড়ে কিন্তু সংগ্রহ করতে পারবে, একটুও নষ্ট হবে না। অনেকে ভাবতে পারো কতদিন, তো আর দেরি কেন, তোমরা আমার মতো এরকম মজার একটি jalmuri recipe তৈরি করে ফেলো এবং কমেন্টস করে অবশ্যই জানাবে জিনিসটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, আসসালামু।